দেখাই, এই যে দেখছেন গাছটা, সে কিন্তু স্বাধীন, তার গ্রোথ হচ্ছে কিভাবে, উন্মুক্ত, তাকে কেউ বাধাগ্রস্ত করছে না, সে কিন্তু ফরওয়ার্ড জীবনযাপন করছে। মানে কি, সে বলতে পারেন যে একটা ভালো জায়গায় বসবাস করতেছে। আর অপর দিকে যদি আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন একদম নিচে, ওইখানে কিন্তু অনেক গাছপালা রয়েছে, ছোট ছোট লতা পাতা, অনেক পরজীবী যারা অন্যের উপর ডিপেন্ডেন্ট করে। তো এখান থেকে আমরা আসলে কি শিক্ষা পাই? আমরা কিন্তু এখান থেকে অনেক কিছু শিক্ষা পাই। সেটা হচ্ছে, যখন আপনি পরজীবীদের সাথে থাকবেন, আপনার উপর ডিপেন্ডেন্ট থাকবে, আপনি তাদের আপনার ঘাড়ের উপর নিয়ে চলবেন, তখন ঠিক আপনার গ্রোথ হবে ঠিক ওই নিচের ওই জায়গার মতো। কেন আমি বলি এই কথাটা? ওর গ্রোথ কিন্তু আর হচ্ছে না, ওকে বাধাগ্রস্ত করে ফেলছে। দেখেন গাছগুলো আর বাড়তে পারছে না, তার কারণ তার উপর দিয়ে ছেয়ে ফেলেছে। ঠিক একইভাবে আপনারা আপনাদের লাইফকে এভাবে কিছু পরজীবী এসে একদম হ্যাম্পার করে ফেলবে, আপনাকে গ্রোথ করতে দেবে না, আপনাকে ডাউন করে ফেলবে। ঠিক আছে, আপনি উঠতে চাবেন, বাট তাদের জন্য আপনি উঠতে পারবেন না, ডাউন হয়ে থাকবেন। সো আমরা একটা জিনিস শিক্ষা পাই, এই গাছ থেকে আমরা শিক্ষা পাই, আমরা যদি লাইফে সাকসেস হতে চাই, লাইফকে যদি শাইন করতে চাই, বা আমরা যদি গ্রোথটাকে হেভিলি করতে চাই, হেভি হেভি হয় না যে হ্যাঁ গ্রোথ হচ্ছে, গ্রোথ তো সবারই হয়, তাই না? কারো 1% হয়, কারো 10%, কারো 100 হয়, মানে এইভাবে কিন্তু তাদের গ্রোথ হয়। গ্রোথ কিন্তু হবেই, কিন্তু আপনি গ্রোথকে যদি আরও ফাস্টেস্ট করতে চান, ঠিক এই গাছের মতো উন্মুক্তভাবে সে কিন্তু বড় হচ্ছে, তাকে কেউ আটকাতে পারছে না। এইভাবে যদি আপনি গ্রোথ করতে চান, তাহলে আপনাকে এ সমস্ত পরিবেশ থেকে বাইরে চলে আসতে হবে, এ সমস্ত সার্কেল থেকে আপনাকে বাইরে চলে আসতে হবে। আপনার স্বাধীনভাবে আপনি নিজেকে সাইড করে, সেপারেশন করে আপনি লাইফ লিড করবেন। আপনি কখনোই ওই যে দেখতে পাচ্ছেন ওই আগাছাপূর্ণ জায়গা, ওই সমস্ত জায়গায় আপনি বিলং করবেন না। আর হ্যাঁ, আপনি যদি করেন আপনি বেঁচে থাকবেন, কিন্তু আপনি গ্রোথ ঠিক এই গাছের মতো, অর্থাৎ আপনাকে পরজীবী গাছ আপনাকে ছেয়ে ফেলবে, আপনার গ্রোথটাকে আটকিয়ে ফেলবে। কিন্তু আপনি যদি এই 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 সমস্ত ফরওয়ার্ড প্লেসে আপনি এইভাবে লাইফ লিড করেন, আপনি অনেক ফাস্টেস্টভাবে গ্রোথ করতে পারবেন। সো গাইস, কেউ পার্সোনালি নেবেন না, আমার জাস্ট মতামত আমি আপনাদের সাথে শেয়ার করেছি মাত্র। তো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো thank you.